ইন্দ্রাণী আন্টি শুধুমাত্র আমাদের পথ প্রদর্শক নন, তিনি আমাদের অনুপ্রেরণার এক জীবন্ত উদাহরণ। তার অন্তরের উদারতা, অসীম ধৈর্য এবং প্রতিটি পরিস্থিতিতে আমাদের সঠিক পথে এগিয়ে নেওয়ার ক্ষমতা সত্যিই অসাধারণ। তার কাছ থেকে আমরা শিখেছি কেবল যোগব্যায়াম নয়, শিখেছি জীবনকে কিভাবে ইতিবাচকভাবে দেখতে হয়, কিভাবে মানুষকে অনুপ্রাণিত করতে হয় এবং কিভাবে কঠিন সময়েও আশার আলো দেখতে হয়। এই সুন্দর পয়লা বৈশাখের আয়োজন, যা আন্টির নিজস্ব বাসভবনে অনুষ্ঠিত হয়েছে, তার প্রমাণ তিনি কেবল মেধার প্রতীক নন, বরং হৃদয় দিয়ে সবাইকে একত্রিত করার এক দুর্দান্ত শক্তি। এই অসাধারণ আয়োজনের প্রতিটি ক্ষুদ্রতর খুঁটিনাটিতেই তার স্নেহ, যত্ন আর সৃজনশীলতার ছাপ স্পষ্টভাবে ফুটে উঠেছে। এই সুন্দর পরিবেশ আমাদের নতুন বছরের সূচনাকে আরও অর্থবহ করে তুলেছে। শুভ নববর্ষ।
কিন্তু আমি একটা আবৃত্তি নিজের ইচ্ছা থেকে পড়ে শোনাচ্ছি। আচ্ছা, কবিতাটির নাম হলো অতীত। চল না রে, একবার ঘুরে আসি আমাদের সেই অতীত নগরে, যেখানে আছে কত পরিচিত গল্প, কথা, শৈশব কৈশোরের মায়াবী গোধূলি, ইটের পাঁজরে বেড়ে ওঠা সেই বটগাছ, আর পুকুর পাড়ের সেই ছোট্ট শিব মন্দিরটা, সেখানে সন্ধ্যায় টিমটিম করে প্রদীপ জ্বলত।
সেই মাঠ যেখানে স্কুল থেকে ফিরে খেলতে যেতাম আমরা। সরস্বতী পুজোর আগের দিন সারা রাত জেগে প্যান্ডেল করা, আর 25শে বৈশাখে মায়েদের শাড়ি ঘিরে স্টেজ, সেখানে আমাদের নাটক পূজারিণী। আজও কত কি ফেলে এসেছি আমাদের সেই অতীত নগরে। জীবনের 23টা বছর গচ্ছিত রেখে এসেছি, রেখে এসেছি 23টা বছরের আদর, বকুনি, প্রথম প্রেমে পড়া চিঠি, কান্না, অভিমান আর বন্ধুত্ব আমাদের ওই অতীত নগরে রেখে এসেছি। আজ জীবনের পড়ন্ত বেলায় ফিরে যেতে চাই তোমার কাছে, ফিরে পেতে চাই সেই সারল্য। হে অনাদি অতীত, কথা কও, কথা কও হে অনাদি অতীত।
যায় যেন মোর সকল ভালোবাসা প্রভু তোমার পানে, তোমার পানে, তোমার পানে। যায় যেন মোর সকল গভীর আশা প্রভু তোমার পানে, তোমার পানে, তোমার পানে। চিত্ত মম যখন যেথা থাকে, সারা জীবন দেয় সে তব ডাকে। চিত্ত মম যখন যেথা থাকে, সাড়া যেন দেয় সে তব ডাকে। যত বাধা সব টুটে যায় যেন প্রভু তোমার
Hill to fetch a pail of water. Jack fell down and broke his crown, and Jill came struggling after.
বাঁশি গান গেয়েছি বকুল।
তলায়।
মোরা
ফুলের বেলায় ফুল তুলেছি, তুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি ফুলের তলায়। আর মাঝে হলো ছাড়া ছাড়ি, গেলেম কে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা
মুখে নাহি নিঃস্বরে ভাস, দহে অন্তরে নির্বাক বন্দি। ওষ্ঠে কি নিষ্ঠুর হাস, তব মর্মে যে ক্রন্দন ধ্বনি। মুখে নাহি নিঃস্বরে ভাস, দহে অন্তরে নির্বাক বন্দি। ওষ্ঠে কি নিষ্ঠুর হাস, তব মর্মে যে ক্রন্দন ধ্বনি। যে না বসেছে হায়, তব শয্যা যে কণ্টক শয্যা। মিলন সমুদ্র বিলায়,
আমাদের কাগজটা দেখো।
চির বিচ্ছেদ জর্জর মজ্জা। প্রাণ চায় চক্ষু না চায়, ওই কি তোর দুস্তর লজ্জা।
মাধবী জাগলো বনে, আলোতে কোন গগনে। মাধবী জাগলো বনে, এলো সেই ফুল লাগানোর খবর নিয়ে, এলো সেই ফুল লাগানোর খবর নিয়ে। সারাদিন সেই কথা সেই যাই শুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে।
কেমনে রহি ঘরে মন যে কেমন করে, কেমনে রহি ঘরে। লিরিক কই? লিরিক নেই তো। আপনি দেখা কিছু গল্পে শোনা, কিছু কল্পনা যন্ত্রে প্রাণে বোনা, কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, কিছু কল্পনা যন্ত্রে প্রাণে বোনা। অনুরাগের তরি চোখ নয়নে নয়ন পাতে, আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি। প্রাণ চায় চোখ খোলা যায়, সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগে মিথ্যার সোজা।
বিশাল জোরে ভিড়, সব দর্শকরা দাঁড়িয়ে যায়।
সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগে মিথ্যার সোজা। প্রাণ চায় চোখ খোলা যায়, করিয়ে কি তোর দুস্তর লজ্জা। প্রাণ চায় চোখ খোলা যায়, তবে নাহি ঈশ্বরে বাস, তবে অন্তরে নির্বাক বন্দি। কৌশিকে নিষ্ঠুর হাস, তবু বড় যে ক্রন্দন বন্দি। তবে নাহি ঈশ্বরে বাস, তবে অন্তরে নির্বাক বন্দি। কৌশিকে নিষ্ঠুর হাস, তবে বড় যে ক্রন্দন বন্দি।
আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে আসামের চা বাগানের ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে, ফায়ার প্লেসের ঝলসে ওঠা আলোয় মদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর, আমি সেই মেয়ে। রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন 10 মাইল দূরের সরকারি ইদারায়, আর 20 মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী খরা কাঁখে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে, আমি সেই মেয়ে।
আমি সেই নীল, যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে, যার চোখে আপনি এঁকে দিতে চান ছোট স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের দুপাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে, কনে দেখা আলোর গোধূলিতে একা দাঁড়িয়ে।
অনন্ত আনন্দ ধারা বাজে অসীম নভ মাঝে অনাদি রব, বাজে অসীম নভ মাঝে অনাদি রব, জাগে অগণ্য রবি চন্দ্র তারা, বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা, বহে নিরন্তর।
ভুলবি কি রে হায় সে চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়? খড় দিয়া কথা কব প্রাণ জুড়াবে তাই, পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায় সে চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়? মোরা ভোরে।
ডায়েরি পেজ নাম্বার 34। আজ পয়লা বৈশাখ, চারদিকে নতুনের গন্ধ, পা দুটো আর সাথ দেয় না। তাই বারান্দায় হুইল চেয়ারে বসে নতুন বছরকে অনুভব করছিলাম। হঠাৎ নতুন পাঞ্জাবিতে সেজে তুমি এসে বললে যে বন্ধুদের সাথে বেরোচ্ছ। আমি কিছু বলার আগেই তুমি বেরিয়ে গেলে। কিছুক্ষণ স্তম্ভিতের মতো তাকিয়েছিলাম তোমার চলে যাওয়ার দিকে। আর বসতে ইচ্ছে করলো না, তাই ফিরে এলাম বিছানায়।
আজ দুদিন হলো ঘরের ভেতরে খুব গুমোট লাগছিল রঞ্জনের। অস্বস্তি কাটাতে রঞ্জন এসে বসলো দক্ষিণের বারান্দায়। মল্লিকার লাগানো কামিনী ফুলের গাছটা ঠিক বারান্দার গায়ে লাগোয়া, ফুলে ভরে থাকে সব সময়। অনেকক্ষণ চোখ বন্ধ করে বসেছিল রঞ্জন। ফিরে ফিরে আসছিল অনেক কথা, আজ তা কেবলই স্মৃতি। 7 বছর আগের কথা। বিয়ের 3 বছর পরেও সন্তান না হওয়ার কষ্ট ভুলতে গানকেই সঙ্গী করেছিল মল্লিকা। এমনি একদিন সন্ধেবেলা দুজনে বারান্দায় বসে আছি, মল্লিকা চলে গেল। মল্লিকা গেয়ে চলে, তোমারও গীতি জাগালো স্মৃতি, নয়ন ছলছলিয়া, বাদল শেষে করুণ হেসে যেন চামেলি কলিয়া। গান শেষ হলে তাকিয়ে দেখি ওর চোখে জল।
হৃদয়ে মন্দ্রিল ডমরু গুরু গুরু, ঘন মেঘের ভুরু, কুটিল কুঞ্চিত হল রোমাঞ্চিত বন বনান্তর, দুলিল চঞ্চল বক্ষ হিন্দোলে, মিলন স্বপ্নে সে কোন তিথিরে। হৃদয়ে মন্দ্রিল ডমরু গুরু গুরু, ঘন মেঘের ভুরু, কুটিল কুঞ্চিত হল রোমাঞ্চিত বন বনান্তর, দুলিল চঞ্চল বক্ষ হিন্দোলে, মিলন স্বপ্নে সে কোন তিথিরে।
এসেছিস? হ্যাঁ, এসেছিস? কখন আসবি? হ্যাঁ, এসে আমাকে মিস কল দিবি, ফোন করার দরকার নেই।
সঘন বর্ষণ শব্দ মুখরিত, বজ্র সচকিত ত্রস্ত সর্বরি। সঘন বর্ষণ শব্দ মুখরিত, বজ্র সচকিত।
কি, আপনি আমার চেহারা নিয়ে খোঁটা দিচ্ছেন? আমার কোমর কামড়া হয়ে গেছে?
ছি ছি, আমি না মা, আমি কি ছেলের বউকে চেহারা নিয়ে খোঁটা দিতে পারি? আমার ছেলে শুভ তোমাকে আদর যত্নে রেখেছে, তাই তোমার স্বাস্থ্যটা একটু ওই ভালোর দিকে। তাকে মোটেই মোটা বলা যায় না। মোটা হলো গিয়ে ওই যে গো তোমার বন্ধু, কি যেন নাম, রানী না বনি,
এতক্ষণে আপনি একটা খাঁটি কথা বললেন। ফিগারের কোনো ছিঁড়িই নেই, অথচ হাবভাব দেখবেন মনে করে ওর মতো সুন্দরী যেন ভূভারতে নেই।
ওর ভালো নাম বুঝি বনি?
না না, বনি তো ওর নিজের দেওয়া নাম।
ও, পেট থেকে পড়েই নিজে নিজের নাম দিয়ে দিয়েছিল?
না মা, তাই কখনো হয়? ওর বাবা তো ওর নাম রেখেছিল বনলতা। ওই বিবেকানন্দর একটা কবিতা আছে না?
ওটা বোধহয় বৌমা জীবনানন্দ হবে।
হ্যাঁ, ওই একই।
নতুন বিয়ের ফুল, নতুন কানের দুল, বাঁধলো সখী চুল বিবিয়ানা। নতুন বিয়ের ফুল, নতুন কানের দুল, বাঁধলো সখী চুল বিবিয়ানা। ইনি বিনি টামাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে বাড়ি খাসা। কুলপতি কুলপতি গৌরী হেনাজি,
খুব ভালো আছে। আগে
।